এরপর পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর হলো। এবার ছয় নম্বর কি? আচ্ছা সরি, এটা হলো চার নম্বর। এরপর পাঁচ নম্বর, পাঁচ নম্বর কি বলতেছে? বিদ্যুৎ বিল বাল্ব ক্রয়, বৈদ্যুতিক বাল্ব ক্রয় কত টাকা? আঠারো টাকা। প্রথমে আমরা আঠারো টাকা এখানে লিখব। তারপরে কি, এটা কার মধ্যে যাবে? বৈদ্যুতিক বাল্ব ক্রয়। দেখো এটা মনিহারের মধ্যে যাবে না, মেরামতের মধ্যে যাবে না, ডাক ও তার যাতায়াত কারোটার মধ্যে হচ্ছে না। তাহলে এটা আমরা কি করব? একবারে অন্যান্যের মধ্যে দেব আঠারো। এরপরে কি ছয় নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর কি বলে? ডাক ও তার, ডাক ও তার। দেখো ডাক ও তার কত? নয় টাকা। এটা কার মধ্যে যাবে? এই ডাক ও তার আছে, এর মধ্যে নয় টাকা, ঠিক আছে।